আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে ফুলের ভালোবাসা দিয়েই শুরু করেছি, ফুল দিয়েই। আসলে ফুলগুলা এত ভালো লাগে যে আপনাদের সাথে শেয়ার না করে আমি পারতেছি না, প্রতিদিনই শেয়ার করতেছি ফুলগুলা। এত সুন্দর ফুলগুলি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কি বলবো, আমার কাছে তো অনেক ভালো লাগে। জানে না কোন কোন প্রিয় ভাইয়া আপুরা ফুল পছন্দ করেন। তো এই প্রতিদিনই মনে করি, কিন্তু কাজ অনেক দিন ধরে মনে নেয়, আজ প্রথম মনে ভিডিওর শুরুতেই আমার প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিই, প্লিজ ভাইয়া আপুরা, ভালোবাসা দিয়া গেলাম, ভালোবাসা রইল, সাবস্ক্রাইব করে দিলাম, এত নাম্বার করলাম, এগুলা লিখেন না প্লিজ। আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাইতেছে, তো দয়া করে আপনারা এগুলা লিখেন না। তারপরে কত নাম্বার লাইক দিয়েছেন এটা না লেখলেও ভালো হয়, এটাও লেখেন না। যারা দেওয়ার তারা অবশ্যই দিবেন, আর যারা না দেওয়ার তারা দিবে না। তা আমি জানি আমার কোন কোন প্রিয় ভাইয়া আপুরা ভালোবেসে আমার ভিডিওটা দেখে আর একটা লাইক দেয়, আর অনেকে হয়তো ভুলে যায় ভালোবাসার আপুরা একটা লাইক দিতে। তো যারা যারা ভুলে গেছেন তাদেরকে একটু মনে করিয়ে দেই, প্লিজ আপুরা একটা লাইক দেন, দিয়া ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখে দেই, দুইটা কমেন্ট প্রতিটা ভিডিওতে দেখবেন। হয়তো একটা কথা অনেক দিন ধরে বলবো বলবো করে বলা হইতেছে না। আসলে কি, অনেক আপুদের কমেন্ট, লাস্ট কমেন্ট লিখতে লিখতে আমার একটু দেরি হয়ে গেলে আপুদের ভিডিও অফ করে যখন আমি কমেন্টটা লেখা দেই, তখন কি আপুদের চ্যানেলে না যায়, ভিডিওতে না যায়, আমার হলো কমেন্ট ফাংশনে চলে আসে আমার কমেন্টটা। তো এই ইদানিং আমার সাথে এই কাজটা বেশি রকম হইতেছে। অনেক সময় দেখা গেছে কি, কাজ করতেছি করতেছি লাস্টের দিকে তাড়াহুড়া করে একটা কমেন্ট করি, আর ওই কমেন্টটা দেখি আমার চ্যানেলেই চলে আসে, মানে আমার ভিডিওতে। তো আমি এই কথাটা অনেক দিন ধরে বলবো বলবো করে বলা হইতেছে না। তো এই আর মানে আপুদের চ্যানেলে গেছে কিনা, ভিডিওতে গেছে কিনা, ওইটা আর আমার অনেক সময় স্মরণ থাকে না। পরে লাস্টে আমি যখন কমেন্ট ফাংশনে ঢুকি তখন দেখি দুইটা তিনটা করে আমার কমেন্টই আমার ভিডিওতে রয়েছে। তো আমি ভাবতেছি হায় রে, কোন কোন আপুর যে লাস্ট কমেন্টটা যাইলো না, গেল না, এরকম একটা। তো এরকমই আমার সাথে হয়। আসলে আমি একবারে ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্তই দেখি, এই জন্য আবার অনেকের 2-1 মিনিট আগে ছেড়ে দেই কমেন্ট করে। যেহেতু আমরা গৃহিণী, সংসারে গৃহবধূ, সংসারটাই আমাদের কাজ, সংসার নিয়েই আমাদের জীবন, চাকরি বাকরি নাই আমাদের। এই জন্য হইল সংসারে যে যে কাজগুলো আমি প্রতিনিয়ত করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এই সাইডটা দেখেন মাশাআল্লাহ, এটা একটা পুকুর, দূর থেকে বোঝাই যায়। আসলে আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, আর পুকুরের সাথেই মেন রোড। তো এই বৃষ্টি হইতেছে, তা আমি একটু ক্যামেরাটা করলাম। এই সবুজ গাছের উপরে যখন বৃষ্টিটা হয় এত সুন্দর লাগে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন একবার এই সাইডটা আমার বাড়ির পশ্চিম সাইড, আর এই সাইডটা এখনও আমাদের হলো কাজ, রুমের কাজগুলা শেষ হয় নাই। তো এই জন্য এই সাইডটায় আপনাদের সাথে তেমন একটা ভিডিও করা হয় না। এই সাইডটা এত সুন্দর, মানে দেখেই তো বোঝা যায় একবারে সবুজ। মানে এখানে আছে হলো আমড়া গাছ, সুপারি গাছ, তারপরে হলো চালতা গাছ, মানে পেয়ারা গাছ, অনেকগুলা গাছ আছে। তো এটা আমাদের পাশের বাড়ির এক ভাবির বাড়ি। তো উনি আমার মতোই গাছ পাগল মানুষ। তো ওনার যেহেতু বাইরে অনেক জায়গা আছে, এই জন্য উনি বাইরে অনেক গাছ লাগায় রাখছে। তো আমার তো আর ওইরকম বাসার সাথে নাই, একটু দূরে আছে একটা, কিন্তু ওইখানে আমি যাই না, বৃষ্টির পানি কেদা, মানে বাসার পাশে দিয়েই পানি, প্রচুর পানি, এই জন্য যাওয়া হইতেছে না। তো এই যদি বৃষ্টি টিষ্টি যায়, খরা শুকনার দিন আসলে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো একটা মুরগি জবাই করছি ঘরের। আজকের ভিডিওটা হলো একটু বলবো হলো কি, যেহেতু আমি তিন তলার উপরে থাকতেছি, হয়তো আমার অনেক প্রিয় আপুরা জানে, নতুন আপুদের কাছে বলতেছি, আমি তিনতলায় থাকতেছি। আর তিনতলায় থাইকে আমি হাঁস মুরগি লালন পালন করি। আর এই যে দেখেন একটা মোরগ জবাই করলাম। তো আজকে মোরগের মাংসটা রান্না করব। আর বলতেছি যেসব আপুরা 2-3 তলায় থাকেন, চাইলে আমার মতো আপনারাও হাঁস মুরগি পালন করতে পারেন। কিভাবে আসলে এখন খাঁচা কিনতে পাওয়া যায়, খাঁচার ভিতরে টেরে সিস্টেম থাকে নিচে, যে মুরগির ময়লাগুলা ওই টেরেতে থাকবো কিন্তু নিচে পড়বো না, ওরকম টেরে পাওয়া যায়। তো এই মুরগি পালতে গেলে এলো মনে করেন ওরকম ব্যালকনির ভিতরে পালতে পারেন। আর ওই টেরেগুলা দিয়ে রাখবেন, ময়লাগুলা বাথরুমের ভিতরে ধুইয়া পরিষ্কার করে নিতে পারেন।
আসলে একটু কষ্ট করলেই মিষ্টি খাওয়া যায়, মানুষ কয় না কষ্ট করলে ধৈর্য ধরলে মিষ্টি খাওয়া যায়, ধৈর্য ধরলে ধৈর্যের ফল অনেক মিষ্টি। তো এই অনেক ধৈর্যশীল হইতে হয় সংসার জীবনে। ধৈর্য আর কষ্ট ত্যাগ এগুলো হইলো মানুষের জীবন, আর এগুলা দিয়েই আমাদের গৃহিণীদের জীবন কাটে। কারণ আমরা যদি ধৈর্য আর মানে ত্যাগ আর মনে করেন কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা মনে করেন কোনো লোভ লালসা, গৃহিণীদের লোভ লালসা না থাকাই ভালো। আসলে লোভ লালসা থাকলে ওই সংসারে কোনোদিনও আয় উন্নত হয় না। কারণ আপনি যদি আপনার যদি 2 টাকা কামাই থাকে, আপনি যদি 10 টাকা ভাঙেন, ওটা হলো লোভ লালসা। আপনার 2 টাকা থাকলে আপনার 1 টাকা ভাঙ্গা আর 1 টাকা জমিয়ে রাখার দরকার। কারণ এভাবেই আমরা জীবনযাপন করি, স্বামী স্ত্রী দুইজন বুদ্ধি করে একসাথে হাতে হাত রেখে আমরা অনেক বছর পার করেছি। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আমরা অনেক কিছু করতে পারছি। তো স্বামী স্ত্রী একমত হইতে হয় সংসারে। স্বামী যে কাজটা করব স্ত্রীর সাথে যোগ করে, আর স্ত্রী যে কাজটা করব স্বামীর সাথে পরামর্শ করে এই কাজগুলো করলে সংসারে অনেক কিছু হয়। তা আমার স্বামী অনেক পরিশ্রম করে, আর আমার স্বামীর পাশাপাশি আমি অনেক পরিশ্রম করি। হয়তো বলতে পারেন যে আপু আপনি তো সংসারের কাজগুলাই করেন, এর বাইরে আর কি করেন। আসলে এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, এখন আমি আমার সংসারে আরাম আয়াসে খাওয়ার মতো তৌফিক আল্লাহ দিয়েছে, এই জন্য আমি আরাম আয়েশ করেই থাকা পারতেছি। আমার কাজগুলো আমি চাই করাইতে পারি অনেক কাজ, কিন্তু তারপরও যেমন অনেক কাজ আমি নিজে ইচ্ছা করে করাই না, নিজেই করি, কিছু টাকা বাঁচে এজন্য। যেমন আমার ঘরের অনেকগুলা কাজই আমি চাইলে করাইতে পারি, কিন্তু আমি 3টা কাজ করাই খালার দিয়া। 3টা কাজে 3000 টাকা খালারে দেই। আমি যদি চাই আরও দুইটা একটা কাজ করাইতে দেখা গেছে 5-6 হাজার টাকা চলে যাবে। যেহেতু আমার 3টা বাচ্চা লেখাপড়া করতেছে, তো আমার ছোটো ছেলের জন্য ঘরে মাস্টার আছে, মাস্টার ঘরে আসে পড়ায় যায়, মাসে 5000 টাকা করে নেয়। তো এই আমি ওইখান থেকে আমি যদি আরও দুইটা কাজ করাই দেখা গেছে আমারও আমি একটা মাস্টার ঘরে আইনা ছেলেরে পড়ানটা আমার একটা অসম্ভব হয়ে যাইতো। কিন্তু আমি কষ্ট করে কাজগুলা করি বিদায় আমার ছেলেরে ঘরে স্যার রাইখা পড়াইতে পারি। তো আমরা একটু কষ্ট করলেই সব কিছু হয়। আর এই যে দেখেন মুরগিটা রান্না করতেছি যে, এটা আমার নিজের পোষা মুরগি, অনেক কষ্টের, কারণ এই হাঁস মুরগিগুলি পালতে গেলে একটু কষ্টই করতে হয়। এগুলা মানে পায়খানা করে যে এগুলা পরিষ্কার করতে হয়, তারপরে এগুলারে ঠিকমতো আদার খাওয়াইতে হয়, এগুলো অসুস্থ হয়েছে কিনা ওই দিকেও খেয়াল রাখতে হয়। তো এই জন্য বললাম কষ্ট করলে আসলে অনেক কিছুই হয়। কষ্ট আর ধৈর্য এই দুইটা জিনিস মেয়ে মানুষের ভিতরে আমার মনে হয় থাকাও দরকার, আমাদের প্রতিটা মানুষেরই।
আজকে আমি অন্যরকমই মুরগিটা রান্না করলাম। মুরগিটা রান্নার বিষয়ে কিছু কথা বলি। যেমন আমার তোহার বাবা হলো ইয়ে করে, মানে ঝাল অনেক পছন্দ করে। আর এই জন্য আমি যে মরিচের গুঁড়াটা খাই এটা একটু ঝাল না, ঝাল কম, তো এই জন্য আমি শুকনা ঝাল মরিচটা আমি হলো ব্লেন্ডার করে নিয়েছি। সাথে হলো পেঁয়াজ, তারপরে কাঁচা রসুন, তারপরে একটু আদা, গোলমরিচ, কাজু বাদাম, এগুলো আমি সাথে দিয়ে নিছিলাম। দিয়া তারপরে রান্না করতেছি। তো এই আলহামদুলিল্লাহ খাইতে এত মজা হয়েছিল তরকারিটা। দেশি মুরগি বলে কথা, দেশি মুরগির একটু ঝোল খাইলেও অনেক মানে তৃপ্তি। এত ব্রয়লার টয়লার খাওয়ার চেয়ে এগুলা খাইতে অনেক মজা, এমনি সবাই তো জানেন আমার প্রিয় ভাইয়া আপুরা। তো হাতে মশলা বেটে রান্না করার টেস্টটাই অন্যরকম, কিন্তু আমি যে গুঁড়া মশলা সব ধরনের মশলা দিয়ে রান্না করি ওইটারও অনেক মজা হয়, কিন্তু খালি লাল মরিচের কারণে আমি সব কিছু বেটে দিয়েছিলাম। আর এতে বিকালবেলা মানে দুপুরের খাওয়া দাওয়ার পরে ছাদে আসলাম কাপড় চোপড় নিতে, বৃষ্টি হইতেছে এই জন্য। তো আমার মেয়েও আসছে, দেখে একটা ড্রাগন ফল পাকছে, এখন বলতেছে এটা আমারে দেও আমি খাবো। তো ওই মানে বেশি পাকতে দেয় না, কালার আসতে দেয় না বেশি একটা। আর কয়টা বোবাই মরিচ ছিঁড়ে নিলাম রাত্রে, যেহেতু দুপুরে দেখলেন ইলিশ মাছ দিয়ে আর পুঁই শাক দিয়ে রান্না করছিলাম, ওই শাকের তরকারিটা আছে। তো এই হইলো বোমাই মরিচ দিয়া শাক খাইতে অনেক মজা। আর আমার মরিচটা এত গ্রান, ছোট্ট আগে প্রথম যেগুলো আসছিল ওগুলো অনেক বড় বড় আসছিল, আর এখন আসে ছোট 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 খাই হইলেও কি এত সুন্দর গ্রান আর খাইতে এত মজা। যারা গ্রাম দেশে বোমাই মরিচ গাছটা করেন হেরা জানেন যে কত গ্রান হয় গাছটায়। তো মাশাল্লাহ এখানে কয়টা লাউ গাছও বুনছিলাম। তো বর্ষার এটা হলো যে শীতের সবজি, আমার হলো লাউ গাছ, সিম গাছ। তো এই যে মেয়েরে ড্রাগন ফলটা ছিঁড়া দিতেছি। আসলে অনেক ফল আমার নষ্ট হইতেছে, নষ্ট হয়ে যায় ফুল আইসাই। যদি থাকতো তাইলে মনে হয় যে কত প্রচুর পরিমাণ খাওয়া হইতো। তো আলহামদুলিল্লাহ অনেক কিছুই, অনেক ফল খাওয়া হয়েছে এই বছর, প্রতি বছরের চেয়ে বেশি খাওয়া হয়েছে। তো ড্রাগন ফল গাছগুলা যত বয়স হবে বুড়া হবে, যত বয়স হবে অতই বেশি ধরবে। আর এদিকে যে কটা মালটা, মালটা না এগুলো হলো ছোট্ট ছোট্ট ইয়ে কমেলা, ছোটো কমেলাগুলা তো এই ধরছে। তারপরে একটা পেয়ারা আসছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।